জয় মা গঙ্গা। গঙ্গা মেলায় এসে মায়ের দর্শন করব না, তা কখনো হয়? সকলের পরিবারে আশীর্বাদ বর্ষিত হোক মা গঙ্গার এই পবিত্র স্থান। মা গঙ্গার পবিত্র স্থানে সকল ভক্তার্থী তথা মা গঙ্গার সকল সন্তানের প্রতি মায়ের অশেষ কৃপা লাভ হোক। সকলেই বলুন জয় গঙ্গা মা। গঙ্গার মতো পবিত্র নদী নাই, গ্রন্থের মতো পবিত্র গীতা নাই। গীতাই হলো শ্রেষ্ঠ। মা গঙ্গার অশেষ আশীর্বাদে ধরণী আজ ধন্য। ধীরে ধীরে এগোলাম আমরা মেলার এই স্থানে। এই খেলার আবেগটি সকলেরই মনে একটা কৌতূহল জাগে। এই আনন্দটি যারা উপভোগ করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এবং ধীরে ধীরে এগোলাম আমরা মেলার দীর্ঘায়ুস্থলে। শেষে আরও একটি নিদর্শন দর্শন পড়ল চোখে। এই গাড়িতে চড়ার কৌতূহলটি সবারই জানা ছিল, কিন্তু আমরা তো এখন বড় হয়ে গেছি, আর এই গাড়ির মর্ম আমরা কি বুঝব। তারপরে এই ট্রেনে আমেজটাই আলাদা ছিল, যা বলে বোঝাতে পারছিলাম না। তখন দেখলাম এই ট্রেনটিতে একদিন যদি বসতে পারতাম, তা এখন দেখা ছাড়া আর কোনোই কিছুই করার ছিল না। কিন্তু সামনাসামনি দেখার মর্যাদাই আলাদা ছিল। দেখলাম দুম করে চোখের পলকে ট্রেনটি চলে গেল। মনে হচ্ছিল ট্রেনটি ধাক্কা মারবে। অবশেষে দেখা মিলল বাদাম বিক্রেতাকে। কত কত পরিশ্রম দিয়ে বাদাম ক্রেতারা বাদাম বিক্রয় করেন। এই মেলার আয়োজনটি সত্যি অতুলনীয় ছিল। প্রতি বছরের আবেগ এই জিলেপি। আপনাদের কোন ভাষায় কি বলে তা অবশ্যই কমেন্ট বক্সে প্রদান করুন। আমাদের মা গঙ্গা পবিত্রর এই মেলার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল আমাদের আশাপুর ডুমরাল ঘাটের চাঁচল থানার অন্তর্গত এই মা গঙ্গার মেলা। তারপরে একটি সৌন্দর্য দর্শন পড়ল। এখানে যারা নৃত্য করতে পারে গান বাজিয়ে, তারা এখানে ভিডিও কালেক্ট করতে পারে। তো অপূর্ব দর্শনটি ছিল, হৃদয়কে কাটছিল এবং মেলা ছেড়ে যাওয়ার ইচ্ছা করছিল না, কিন্তু কিছুই করার নয়, রাত বাড়ছিল।